Hello everyone, good morning. আজ স্যাটারডে, এখন ঘড়িতে বাজে সকাল 8টা, কিন্তু বাইরেটা কীরকম অন্ধকার হয়ে আছে। আজকে আর সারাদিনে রোদ উঠবে না, আর সারাদিনই আজকে বৃষ্টির প্রেডিকশানও আছে। আমাদের আবার দুপুরবেলাতে এক বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে। যদি ইনভিটেশনটা না থাকতো তাহলে হয়তো সারাদিন বাড়ি থেকে বেরোতামই না। দুপুরবেলাতে হয়তো খিচুড়ি রান্না করতাম আর তার সাথে ডিম ভাজা। অ্যাবিকে যেই বললাম যে খিচুড়ি আর ডিম ভাজা আজকে দুপুরবেলাতে খাবি, ও ঠিক মনে রেখেছে। বলছে না না, আজকে তো আমাদের ইনভিটেশন আছে। বেঁচে গেল, ওকে আর খেতে হলো না ডিম ভাজা। বাড়ির সামনে স্নো মোটামুটি গলে গেছে। এখন আমরা প্ল্যান করতে শুরু করেছি আমাদের গার্ডেনিংয়ে। বাড়ির সামনেটাতে অনেকটা ঘাসও লাগাতে হবে এবছর। এইরকমই বৃষ্টি হবে টানা কয়েকদিন, তারপরে স্নোগুলো সব মেল্ট করে যাবে, আস্তে আস্তে টেম্পারেচারটাও বাড়তে শুরু করবে। আজকে ব্রেকফাস্ট বানানোর দায়িত্ব আমার নেই। কিচেনে এসে দেখলাম দুজনে মিলে ব্রেকফাস্ট বানাতে শুরু করেছে। অ্যাবি আবার একটা এই মার্চ ব্রেকের জন্য একটা কুকবুক নিয়ে এসেছে, কিডসদের জন্য বিভিন্ন রকমের রেসিপি আছে। সেটা দেখে ও আজকে আমাদের হট চকলেট বানিয়ে খাওয়াবে, তারই প্রস্তুতি চলছে। বাবা একটুখানি হেল্প করে দিচ্ছে ওকে। কিচেনের চারদিকে প্রচুর মেজারমেন্ট কাপ, তারপরে আর কি স্পুন, এগুলো সব ছড়াছড়ি। অ্যাবি বানাচ্ছে খাবার, একদম মেজারমেন্ট একটু এদিক ওদিক হওয়া যাবে না, বইয়ে যা লেখা আছে তাই করতে হবে। 3 দিন আগে একটা কেক বানিয়ে খাইয়েছে, কল্ডন কেক, সেটাই তাই মনে হয় নাম, খুব একটা মনেও নেই। সেটা খেতে ভালোই হয়েছিল, কিন্তু ও যেরকম ভেবেছে সেরকম হয়নি। তার জন্য এখনও গবেষণা চলছে কি কম বেশি করলে পরে তবে গিয়ে ও রান্নাটা পারফেক্ট হবে, মানে বেকিংটা পারফেক্ট হবে। হট চকলেট রেডি হয়ে গেছে, বাবা অনেকটাই হেল্প করে দিয়েছে, কারণ গ্যাসটা টার্ন অন করতে হয়েছে। ঠিক এরকম দেখতে একটা হট চকলেট আমাদেরকে সকালবেলাতে ব্রেকফাস্টে বানিয়ে দেবে, কিন্তু কোয়ান্টিটি কম হয়েছে, তার জন্য ওটাকে ট্রান্সফার করে আপাতত একটা কাপের মধ্যে নেওয়া হলো। আর এই যে হুইপিং ক্রিম, এটাও কিনে নিয়ে এসেছে বাবার সাথে গিয়ে, সেটা অবশ্যই মার্চ ব্রেকের শুরুতেই কিনে নিয়ে এসেছে। এখন সেটা দিয়ে ওপরে সাজানো গোছানো হবে। কদিন ধরেই দেখছি বিভিন্ন রকমের খাবার দাবার বানানোর জন্য খুব ইন্টারেস্ট হয়েছে। আমাকে আবার সকালে বলছে তোমাকে একটা ইউরোপিয়ান ডেজার্ট বানিয়ে দেবো। আমি বললাম না প্লিজ, সকালবেলাতে আমি খেতে পারবো না, আপাতত হট চকলেটই তুই বানা, বাকি ব্রেকফাস্টের ব্যবস্থা আমি দেখছি। ওদের হট চকলেট বানাতেই এত সময় লাগলো, তাই দেখে আমি এসে ঝটপট করে একটু মাশরুম অমলেট বানিয়ে নিলাম, আর ব্রেডগুলো ওরাই টোস্ট করে দিয়েছে। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আমি আবার ঝটপট করে একটু রান্নাও করে রাখলাম, জুকিনি দিয়ে ডাল করলাম আর উচ্ছে আলু ভাজা বসিয়ে দিলাম। বেরোতে বেরোতে একটু সময় লাগবে এখনও আধ ঘন্টা মতন, আর ফিরতে তো অনেকটাই রাত হবে।
ব্রেকফাস্ট টেকফাস্ট করে এবার বেরোলাম। এখন তো বন্ধুর বাড়িতে দুপুরবেলা নেমন্তন্ন আছে, কিন্তু তার আগে একটু যাবো, অ্যাবির জুতো কিনতে হবে। এই যে সামার আসছে, এখন তো আর স্নো বুট পরবে না, এখন হচ্ছে আবার নর্মাল যে জুতোগুলো পরে, স্নিকার পরে, সেগুলো পরবে। গত বছরেরটা এবছর ছোট হয়ে গেছে, ঠিক করে হচ্ছে না। তো অন the way একটা মল আছে, ওখানে গিয়ে একটু ওর জন্য একটু জুতো খুঁজবো, জুতো যদি পেয়ে যাই তাহলে জুতোটা কিনবো। সেজন্য একটু আধ ঘন্টা আগে বেরোলাম, কারণ ফেরার সময় আর সময় হবে না। বন্ধুদের বাড়িতে গেলে যা হয়, আড্ডা টাড্ডা দিতে দিতে ফিরতে ফিরতে সেই রাত হয়ে যায়, তখন মল টলগুলো তো এখানে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি বেরোচ্ছি। ওই যে অ্যাবি গাড়িতে অলরেডি গিয়ে বসেছে। বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেছিলাম আমাদের বাড়ি থেকে এই 50 মিনিট দূরে একটা আউটলেট মল আছে, সেখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর দোকান আছে, সেখান থেকেই জুতো কেনার প্ল্যান ছিল প্রথমে। কিন্তু তারপরে হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হয়ে গেল। বাড়ির কাছেই একটা শপ আছে, সেখানে আবার বিভিন্ন ব্র্যান্ডের জুতো একটা শপেই পাওয়া যায়। অমিত বলল তাহলে একবার একটু ওখানে যাই, গিয়ে যদি পছন্দ হয় কিনে নেবো, না হলে পরে ওই দূরের যে মলটা আছে সেখানে যাব। আমি ভেবেছিলাম আমরা যে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে এই উইকেন্ডে যে বাজারগুলো আছে সেগুলো সব কমপ্লিট করে বাড়ি এসে বাজার টাজার গুছিয়ে তারপরে বন্ধুর বাড়িতে যাব। কিন্তু এই বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আবার বেরোবো, আবার বাড়িতে পৌঁছবো, তার জন্য একবারেই রেডি হয়ে বেরিয়ে এলাম। বাজারটা হলো না, কিন্তু অ্যাবির জুতোটা কেনা হয়ে গেলে পরে একটা কাজ হয়ে যাবে। আমি তো অ্যাবিকে বলছিলাম যে যা গিয়ে বাবার সাথে জুতোটা কিনে নিয়ে আয়, আমি আর গাড়ি থেকে নামছি না, গাড়িতেই বসে থাকি। অ্যাবি বলছে না হবে না, তাহলে আমি জুতো কিনবো না। কানাডাতে এমনিতেই রোদের দিন খুব কম পাওয়া যায়, কখনো কখনো আবার হয়তো এই 10-15 মিনিটের জন্য রোদ উঠলো, আবার দেখলাম অন্ধকার হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা খুবই বাজে, একদমই এরকম অন্ধকার হয়ে আছে আর তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তবে আমরা এখন এসে পৌঁছালাম, দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, আকাশে এখনও ঘন কালো মেঘ আছে, আবার একটু পরেই শুরু হবে। অ্যাবির ইচ্ছে ছিল দূরের মলটাতে যাওয়ার, যেটা এখান থেকে ওই 50 মিনিটস মতন, কারণ অ্যাবি কিছু জুতো পছন্দ করে রেখেছে, সেই জুতোগুলোই কিনতে চায়। পছন্দ করে রেখেছে মানে হচ্ছে ওই ক্লাসমেট বা বিভিন্ন জায়গায় যে অ্যাক্টিভিটি ক্লাসগুলোতে যায়, সেখানে বাকি বন্ধুরা যেরকম জুতো পরে সেসব দেখেই কোনো আইডিয়া টাইডিয়া হয়েছে, তাই এখন সেরকম জুতোই কিনতে চাইছে। আর দোকানে ঢুকেই যা জুতো পছন্দ করছে বেশিরভাগই ওই সাদা আর অন্য কোনো কালারের কম্বিনেশান। আমি বলেছি আমি সাদা জুতো কিনে দিতে পারবো না, রোজ স্কুলে পড়ে যাবে, ফিরে আসার পরে এমন করে ফেলবে কাদা মাটি মেখে, শেষে আমাকে রোজ বিকেলবেলাতে ক্লিন করতে হবে। বাবা আর ছেলে দুজনেই জুতো পছন্দ করেছে, দুজনেই কিনবে। এখন মোটামুটি ট্রায়াল চলছে। অ্যাবি আবার এরকম জুতো পরে না দোকানের মধ্যে দৌড়াদৌড়ি করে দেখে, কোনো জুতোই পছন্দ হচ্ছিল না, এখন এই জুতো এমন পছন্দ হয়েছে, বলছে এটা পরেই আমি এখন যাব ইনভিটেশনে, পুরোনো জুতোটা ব্যাগে ভরে নাও, এই জুতোটা আমাকে এখন পরিয়ে দেবে।
যদিও আমি বললাম যে আজকে এরকম বৃষ্টির দিনে আমি কিছুতেই তোকে এখন নতুন জুতো পরাতে পারবো না, তুই কষ্ট করে পুরোনো জুতোটাই পর, ভালো ওয়েদার হলে পরে তারপরে নতুন জুতো পরা শুরু করবি। এরকম বৃষ্টির মধ্যে যদি জুতোটা পরে এক্ষুনি এক্ষুনি নষ্ট হয়ে যাবে। ছেলের সাথে সাথে বাবাও জুতো কিনে নিয়েছে। অ্যাকচুয়ালি একটা জুতো কিনলে আর একটা জুতোর ওপরে 10% ডিসকাউন্ট আছে, বা মোস্ট প্রবলি 15% মতন ডিসকাউন্ট আছে। তাই অমিত বললো ওর একটা জুতো কিনতেই হতো, ওই ফর্মাল শু মতন, কারণ অমিত মাঝে মাঝে ওই অফিসের কাজের জন্য একটু ট্রাভেল করতে হয়। তো সেই জন্য বললো যখন 10% ডিসকাউন্ট দিচ্ছে আর একটা জুতো পছন্দ হয়েছে তাহলে নিয়ে নিই। যা যা কাজ মোটামুটি নিয়ে বেরিয়েছিলাম সেগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। এখন সোজা চলে যাব বন্ধুর বাড়িতে। যদিও কেনাকাটাটা তাড়াতাড়ি হয়ে গেল, না হলে আবার ওই সামনে যে মলটা আছে সেখানে আবার যেতে হতো। ভালোই হলো আমি জুতোটা পেয়ে গেলাম। এখন যে বন্ধুর বাড়িতে যাচ্ছি সেই শহরটার নাম হচ্ছে ওকভিল। ওকভিলের কাছেই বেশ কয়েকটা লেক অন্টারিওর ধারে সুন্দর সুন্দর পার্ক আছে। আজকে যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে ওদের বাড়ি থেকে বিকেলবেলাতে একটু পার্কে ঘুরতে যেতে পারতাম, কিন্তু আজ যা ওয়েদার, বৃষ্টি হয়েই চলেছে। দেখি যদি বিকেলের দিকে ওয়েদারটা ভালো হয় তাহলে একবার চেষ্টা করব ঘুরে আসবো গিয়ে। ওকভিল ডাউন টাউনের পাশে একটা পার্ক আছে, খুব সুন্দর, বেশ কয়েক বছর আগে গিয়েছিলাম। বন্ধুর বাড়ি থেকে বাড়ি ফিরলাম, এই 9টা বাজে এখন। স্নো অনেক মেল্ট হয়ে গেছে, এইটুকুনি আছে একদম। রাস্তাঘাটও পরিষ্কার হয়ে গেছে, এই যে এগুলো সব ক্লিন হয়ে গেছে। এখন টেম্পারেচার 12, দেখ আমি একটুও ঠান্ডা নেই এখন। ঘাস দেখতে পাচ্ছি আমরা এখন, অনেক অনেক গলে গেছে। আচ্ছা পুরো কালকেও এই জায়গাটা পুরো ভর্তি ছিল। আমরা আর আজকে কেউ ডিনার করব না। অ্যাবিকে বলেছিলাম ডিনার করতে, কিন্তু ও বলছে ওরও আর খেতে ইচ্ছে করছে না, আজকে সারাদিন অনেক খাওয়া দাওয়া হয়েছে। ফ্রেশ ট্রেশ হয়ে সোফায় বসে অ্যাবি নিজে থেকেই বলছে সবাই মিলে চলো একটু আইসক্রিম খাই। এই আইসক্রিমের কৌটোটা শীতকালে তো খুব একটা আইসক্রিম আনা হয় না, কিন্তু এই অ্যানিভার্সারির আগের দিন আইসক্রিমটা নিয়ে এসেছিলো। সেদিন সবাই একটু খেয়েছিলাম, আর তারপরে না ভুল করে ওই ফ্রিজারের মধ্যে না রেখে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, পুরোটা একদম গলে গিয়েছিল। তারপর পরের দিন চোখে পড়েছে, তখন আবার ওটাকে ফ্রিজারের মধ্যে রেখেছিলাম। সেজন্য একটু ওই আর কি আইসক্রিমটা গলে গিয়ে তারপরে আবার জমাট বেঁধেছে, তো একটু অন্যরকম খেতে লাগছে। আমি একটা করে স্পুন খাচ্ছি আর বলছি না না আর খাবো না, নিয়ে যা নিয়ে যা। অ্যাবি ইচ্ছে করে ইচ্ছে করে আমাকে দিচ্ছে, দিয়ে বলছে ক্যারামেল বলে দিচ্ছে।
Caramel.
মানে এটা এমন অবস্থা না, এটা স্টপ করা যায় না, খেতেই থাকে খেতেই থাকি।
Sweet ice cream.
Silly ice cream,
Ice cream, sweet ice cream.
sweet ice cream বলে ইচ্ছে করে ওরকম করছে। আমি বলছি না না নিয়ে যা, নিয়ে গিয়ে স্পুনটা দিয়ে ডিশওয়াশারটা চালিয়ে দে, তাহলে আর খাবো না।
কালকে রাত্রেবেলাতে আমরা বন্ধুর বাড়ি থেকে ফিরেছি, তারপরে জুতো টুতো নিয়ে এসেছি এখানে। এই যে জুতো পরেই ঘুমোবে সেজন্য রেডি হয়েছিল। তারপরে আমি আস্তে আস্তে দেখি ঘুমিয়ে পড়েছে। কালকে হেভি টায়ার্ড ছিল, এখন ঘুমোচ্ছে না। এখন আমি জানি তুই উঠে পড়েছিস।
এখন আমি আজকে ব্রেকফাস্টের জন্য দেখছি কি বানানো যায়।
ঘুম হচ্ছে ভালো? বাবা বলছে আজকে ব্রেকফাস্টের জন্য দেখি কি বানানো যায়। চলো, জুতো কি করলি? জুতো পরে তো ঘুমোলি না। আমি দেখছি ঘুমিয়ে পড়েছিস, তাও দেখছি জুতো এখানে রয়েছে। এই যে আমি নতুন যখন জুতো কিনে নিয়ে আসে তখন ওর ইচ্ছে হয় এই জুতো পরে ও ঘুমোবে। ব্ল্যাঙ্কেটের নিচে এই নতুন জুতো পরে একবার যাবেই যাবে। এবার দেখে নিলাম নিচটা ক্লিন আছে কিনা।
আসছে তো?
আছে। চলো আমরা আজকে থেকে আমরা আবার নতুন সানডের ব্লগ শুরু করবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
শেষ করছি। ভালো লেগেছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। Tata, good night.
আচ্ছা, আমি সব বলে দিলাম। Tata, good night. সকালবেলাতে বলছে গুড নাইট।
অনেকদিন পরে করলাম।
হ্যাঁ।